এই তোমরা সাউন্ড
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 আল্লাহু আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহ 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 আল্লাহ।
এই তোমরা সাউন্ড বক্স নিয়ে
সাউন্ড বক্স আগে ছাড়ান, সাউন্ড বক্সটি। হ্যাঁ, ওই কারেন্টটা নিয়ে গেছে এই জন্য।
প্রচুর বৃষ্টি মাহফিলে, প্রচুর বৃষ্টি মাহফিলে, খুব প্রচুর বৃষ্টি। কোন কিছু কোন
মাহফিলে প্রচুর বৃষ্টি, মোস্তাক ফয়েজী হুজুরের মাহফিলে প্রচুর বৃষ্টি হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমগো যে সামিয়ানা, মাহফিলে যে সামিয়ানা তা উড়িয়ে নিয়ে গেছে বাতাসে, তাই না?
এইটার মাহফিলের পোস্টারটা, এইটা মাহফিলের পোস্টার, আমাদের আলহাজ হযরত মাওলানা পীরে কামেল মোস্তাক ফয়েজী হুজুরের মাহফিল, সবাই দেখেন এই পোস্টারটা। দুই দিন ব্যাপী প্রথম দিনের মাহফিলে
হঠাৎ মাহফিলে প্রচুর বৃষ্টি।
হঠাৎ করে বৃষ্টি।
ভিডিও করে আবার সার্ভে।
এখানে আমাদের এমটিভি এখানে আছে। মাহফিলে প্রচুর বৃষ্টি, সে তার ক্যামেরার মাইক্রোফোন নিয়ে ক্যামেরার থেকে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে ভাইয়ের মাইক্রোফোন। মাইক্রোফোনের তারটা একদম পুরোপুরি ভিজে গেছে। মাইক্রোফোনের অবস্থা দেখেন, পুরো অবস্থা শেষ। স্ট্যান্ড ভেঙে গেছে, এই যে স্ট্যান্ড ফুল ভেঙে গেছে। মাহফিলে এসে হঠাৎ মাহফিলের ভিতরে বৃষ্টি শুরু হয়ে গেছে, মানে আমরা বুঝতে পারি নাই। বাতাসে দেখেন মাহফিলে যে সামিয়ানা, মাহফিলে যে সামিয়ানা তা একদম অবস্থা পুরাই খারাপ। হঠাৎ বাতাসে এসে সামিয়ানা বৃষ্টিতে মাহফিলের সবকিছু চলে গেছে, আপনারা দেখতে পাইতেছেন।